এই দাদা কাল কালো সব এলাকায় বাস আছি ইকুম আসান জানানা এই প্রত্যেক যাত্রীর কাছে থেকে আজানি আসবি এক সাজন বাদ করে না যা ওকে অবস্থা

যদি জীবন বাঁচাতে হয় তাড়াতাড়ি ভাগেন কি নেতার অভাব নাই দেশে যায় তাই সাদা তিলবে আসে এই কোনা লাগাতায় কত পছু দে আরে সিঙ্কু তোর মাতা নিসমুখ কোন কোনা লাগাতায় কত সামদা তুলছ দে আর নিৰসিক্ত তোরা টের পছু জিলাকে আমার নাম কি মানে সামদা সার আগই দিয়ে দিছে দে তা গলে তার তরে দে নাম ডাক না বাল ডাক আপনার নামের এলাকায় কেউই না স্বভাব কিছু করলু নাকি কি করুন সমাধি সাহ কথা তো তুই আপনার কেউ চেনে না কিছু একটা করেন যাতে আপনার সবাই চেনে চান্দা তো দেয় এই ব্যাপার তোরা দুজন এক কাজ কর আজকে বিকালে একটা মাইক আর একটা অটো কর আমি সবাইকে জানাই দেব সারা এলাকা জানিয়ে দেব যে আমি কাল্লু সভাপতি বিসমিল্লাহির রহমানির রহিম এটি শোক সংবাদ এটি শোক সংবাদ মানুষ মানি বল আবার আমি কি মরছ না হে ওহ সবে যাবেন না মরে না সরি ফর টু মিষ্টিক হ্যাঁ আচ্ছা চেঞ্জ করতেছি এই এলাকা বাসীকে পুরা নম্বর সতর্ক বাণী দেওয়া হচ্ছে এই এলাকা যদি বসবাস করতে চান অবশ্যই আমার কাল্লু সভাপতিকে রানিং দলের সভাপতি কাল্লু সভাপতিকে চান্দা দিয়ে চলতে হবে আজকে মাইকেন করার একটাই উদ্দেশ্য কাল্লু সভাপতি মানে রানিং দলের কাল্লু সভাপতির নামে আমরা চান্দার জন্য গিয়েছিলাম বাজারে কেউ কাল্লু সভাপতি গেছে না তাই আজকে বিশেষ কথা আজকে আমরা মাইকেন করতে পেরেছি আজকে আমি নাম বলে দিচ্ছি আমাদের রানিং দলের সভাপতি কাল্লু সভাপতি তার নামে আপনাদের চান্দা দিতে হবে এই বাজারে যদি একটা দোকানে যদি ব্যবসা করে খেতে চাই অবশ্যই আমাদের রানিং দলের কাল্লু সহপাধিকে চান্দা দিয়ে চলতে হবে কি বলেন সবাই সব ঠিক না হুম যাই হোক আজকে আমি আপনাদের মাঝে আমাদের কালু সভাপতির নাম ঘোষণা করে দিয়ে গেলাম আজ থেকে সবাই চিনে রাখবেন চান্দার জন্য আসলে চান্দা দিতে হবে আর যে চান্দা দিবে না তাকে গ্রাম ছাড়া করা হবে মানে উচ্ছেদ করে দেওয়া হবে আজকে বুঝাই তুমি আমরা কি জিনিস আই ওই চান্দা দে কিসের চান্দা

আমি হঠাৎ করে স্বপ্ন দেখি যে রানিং দল থেকে আমাকে সভাপতি দিছে এই জন্য পরের দিন থেকে আমি ক্ষমতা দেখান শুরু দিছি তার মানে আমি স্বপ্ন দেখছিলেন গিয়ে